কি কি?
কোথায় গেছিলা তুমি?
ঠিক আছে, পরে ভিডিও বাবা, তারপরে পনায় পনায়।
কোথায়? বুঝছো তো, কানা রাত্রেবেলা আইসে নিয়ে ওগুলা ডেলি ডেলি আমাকে বাতালা শোনাবা না।
বল।
আর বাবা, বাবা কি হলো? ও কোথায় গেছে লাগছে?
পুলিশকে পুলিশকে
জানি না, তোর বাবার ওগুলা হচ্ছে গিয়ে ভাওতাবাজি। মানে বাড়িতে এসে কি বলবে, দেরি হয়ে গেছে, এখন বাজে 11:30। এখন এসে কি বলবে, ওই যে আলাই বেলাই কথা দিয়ে আমাকে বুঝ দিবে।
মোবাইল নষ্ট হয়ে গেছে। ছি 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 ছি, ভুলে গেছি। কি ফোনটা অন করে রাখছিলেন আপনি? তো আমি খাই আমি পরিষ্কার।
কি করতেছিলে এতক্ষণ ধরে?
কোথায়?
ওইদিকে।
খাইনি তারপর।
হ্যাঁ,
খাইনি তারপর
তুমি কি জজ না মিনিস্টার তুমি? হ্যাঁ,
আমি জজ।
তাই তো মনে হচ্ছে তোমার আবভাব দেখি।
এখন
হুম, কি সবসময় খালি রাখো রাখো করতে থাকো?
ভিডিও দেখে দেখে মানুষ আমাকে যাইতে আমি শেষ।
যাবা না?
কি ডিম ডিম খাবো না?
যাবা না?
কোথায় যাবো না?
যে বলবে তোর বউ ভিডিও করে, তাহলে সে বলবে অসুবিধা হলে আমার সাথে মিশবি না।
মিশবো না তো কেন মিশবো? আমার নিজের ভালো লাগে, মানুষ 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 বলে কি হবে?
হুম, আর যদি ঘরে কোনো অসুবিধা হয়ে যায় তাহলে আমাকে বলতে বা আমার সাথে মিশবা না। হয়ে গেল।
মানুষের কথা দিয়ে আমি চলবো নাকি?
না না, তুমি এতক্ষণ ধরে কি করতেছিলা শুনি?
দাঁড়াচ্ছিলাম।
কেন দাঁড়াইছিলা?
এমনি।
তুমি জানো না মঙ্গলবার পড়ে যাবে, সব ধোয়া কাচা করবো আমি, তোমার জন্য কি ওগুলো ফেলা রাখবো?
বাবা
কোনো মানে হয়? 3 দিন হয়ে গেল এই দেখতেছি, 3 দিন ধরে।
টাইম দেখবো, আমি টাইম দেখে খাবো।
কি টাইম? টাইম মানে কি?
টাইম
বাবা বাবা, আমি না গানে
ভালো করে জানি আজকে মঙ্গলবার পড়বে, তাড়াতাড়ি আসবে কি তা না। আইসে নিয়ে গল্পগুলা ভালোই দেয় আমাকে,
দাঁড়াও না, খালি মিথ্যা কথা বলছি।
খালি গল্প প্রত্যেক দিন একটা একটা করে গল্প, মানে ভাবে একটা স্বভাব হয়ে গেছে।
গল্প ভাবি তো, আমি তো গল্পই সবাই এখন বোঝাই হবে।
তোমার জীবন, তুমি যা খুশি তাই করো, বলো।
এখন যদি ফোনটা না করতাম তাও আসতো না, আর আরো কতক্ষণ গেজাইতো তারপরে।
না, ঘড়ি দেখে দৌড়ে আসি,
গেজানো তো টাইম টেবিল নাই যে কালকে মঙ্গলবার পড়ে যাবে।
ঘড়ি দেখে দৌড়ে আসি,
8 মিনিটে খাইয়ে নিলাম হয়ে গেল। আর এদিকে যে দুনিয়ার আইঠা কাইঠা গুলো যে থাকে, ওগুলো যে ভালো করে পরিষ্কার করে রাখতে লাগবে, ওগুলোর কোনো ধ্যান নাই।
ঘড়ি দেখে শোনা বসে।